স্টেজের আলো আর মাইক, কিন্তু ভেতরে চলছিল অন্ধকারের লড়াই। ইমন চক্রবর্তীর কণ্ঠের পেছনে সেই নীরব যুদ্ধ। একজন শিল্পী যখন মঞ্চে ওঠেন, আমরা শুনি তার কণ্ঠের মাধুর্য, দেখি তার হাসি। কিন্তু আমরা কি কখনো ভাবি সেই হাসির পেছনে লুকিয়ে থাকতে পারে কতটা অস্থিরতা? আর যখন সেই শিল্পী নিজেই স্বীকার করে নেন, আমি দীর্ঘদিন ধরে একটা যন্ত্রণার সঙ্গে লড়ছি, তখন প্রশ্ন জাগেই, কি সেই যন্ত্রণা? ইমনের এই স্বীকারোক্তি যেন এক নীরব বিস্ফোরণ ঘটালো তার অনুরাগীদের মধ্যে। অনেকেই নিজেদের ব্যক্তিগত অভিজ্ঞতা ভাগ করে নিলেন, জানালেন মেয়েদের এই গুরুতর সমস্যা কতটা কঠিন করে তোলে জীবনকে। কিন্তু সত্যিই কি এটি শুধু মেয়েদের সমস্যা, নাকি এর গভীরে লুকিয়ে আছে আরো জটিল মনস্তাত্ত্বিক ও শারীরিক সমস্যা? ইমন চক্রবর্তী জাতীয় পুরস্কার পাওয়া গায়িকা, যার গলায় যেমন প্রেম তেমনই প্রতিবাদ। কিন্তু সম্প্রতি তিনি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন এমন এক ব্যথার কথা যা প্রতিদিন হাজার হাজার নারী মোকাবেলা করে, কিন্তু খুব কমজন তা নিয়ে খোলাখুলি কথা বলে। PMS বা প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম, এই শব্দটা শুনলেই হয়তো অনেকেই বলবেন, ও তো মাসিকের আগে কিছু সমস্যার নাম, যা আবার ঠিক হয়ে যায়। কিন্তু ইমন বলছেন, এটা শুধু শারীরিক না, মানসিকভাবে ধ্বংস করে দিতে পারে কাউকে। ইমন চক্রবর্তী নিজের ফেসবুক পেজে একটি পোস্ট করলেন। পোস্টটি ছিল সংক্ষিপ্ত, কিন্তু সেই কয়েকটি লাইনের মধ্যেই ছিল একটা প্রবল আভ্যন্তরীণ যুদ্ধের ছাপ। ইমন লিখলেন, PMS মেয়েদের খুবই গুরুতর সমস্যা, নিজের যত্ন নিন, ধ্যান করুন, ব্যায়াম করুন, ভালো করে খাওয়া দাওয়া করুন। আর যদি কিছু করতে না ইচ্ছা করে তাহলে জোর করে কিছু করবেন না, কিছুক্ষণ বিশ্রাম নিন, তারপর কাজে ফিরে আসুন। আমি অনেক দিন ধরে এই সমস্যায় ভুগছি, এর সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি এবং জানি আমি প্রতিবারই এটা সামলে উঠতে পারবো। সকল মেয়েদের জন্য শুভকামনা রইল। সহানুভূতি ও উদ্বেগের ঢেউ উঠল নেটপাড়ায়। কেউ জানালেন যোগা ও ব্যায়ামের উপকারিতা, কেউ আবার অভিজ্ঞ গাইনোকোলজিস্টের পরামর্শে রোগ মুক্তির কাহিনী শোনালেন। তবে একটি প্রশ্ন বারবার ঘুরে এলো, ঠিক কি এই PMS যা এতখানি কষ্ট দেয় একজন নারীকে? কেনই বা হয় এই সমস্যা, আর এর থেকে মুক্তির উপায় বা কি? আসুন আমরা সেই রহস্যের কিনারা করার চেষ্টা করি আজ।
প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম বা PMS কোন একটি নির্দিষ্ট রোগ নয়, বরং একগুচ্ছ শারীরিক ও মানসিক লক্ষণের সমষ্টি। এই লক্ষণগুলি সাধারণত একজন নারীর মাসিক চক্রের 1 থেকে 2 সপ্তাহ আগে দেখা দেয় এবং ঋতুস্রাব শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে মিলিয়ে যায়। ভাবলে অবাক হবেন, 90%-এরও বেশি নারী তাদের প্রজনন জীবনে কোনো না কোনো সময়ে PMS এর শিকার হন। তবে তার তীব্রতা ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। কারো ক্ষেত্রে এটি সামান্য সমস্যা, আবার কারো ক্ষেত্রে এটি ভীষণ পরিমাণে অস্বস্তি সৃষ্টি করে। এই সিনড্রোমের লক্ষণগুলি বহুমাত্রিক। শারীরিক ডিসকমফোর্টের মধ্যে যেমন রয়েছে পেট ব্যথা, মাথা ব্যথা, স্তনে ব্যথা বা স্পর্শকাতরতা, ক্লান্তি, ঘুমের অভাব, পেশি বা জয়েন্টে ব্যথা, তেমনই মানসিক উপসর্গগুলির তালিকাও নেহাত কম দীর্ঘ নয়। অকারণে মন খারাপ লাগা, বিরক্তি, উদ্বেগ, খিটখিটে মেজাজ, মনোযোগের অভাব, এমনকি কান্না পাওয়াও PMS এর অবিচ্ছেদ্য অংশ। কিছু নারীর ক্ষেত্রে হজমের সমস্যা, খাবারে অরুচি বা অতিরিক্ত খাদ্য গ্রহণের প্রবণতাও দেখা যায়। ইমন চক্রবর্তীর পোস্টে যেমন বহু নারী তাদের কষ্টের কথা জানিয়েছেন, তেমনই এক নেটিজেন উল্লেখ করেছেন, ডিপ্রেশনে থাকলে PMS পরিস্থিতি আরো খারাপ হতে পারে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্যবেক্ষণ। মানসিক স্বাস্থ্য এবং PMS এর মধ্যে একটি গভীর যোগসূত্র রয়েছে। যারা আগে থেকে উদ্বেগ বা বিষণ্ণতায় ভুগছেন, ঋতুস্রাবের আগের এই সময়টা তাদের জন্য আরো কঠিন হয়ে উঠতে পারে। গড়ে 30 বছর বয়সী মহিলাদের মধ্যে PMS এর প্রকোপ বেশি দেখা দিলেও এটি যে কোনো বয়সের নারীর ক্ষেত্রেই হতে পারে। তবে সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, অনেক মহিলার ক্ষেত্রে এই লক্ষণগুলি এতটাই তীব্র হয় যে তাদের দৈনন্দিন কাজকর্ম, যেমন কাজ বা স্কুলে যাওয়া, এমনকি পারিবারিক জীবনেও ব্যাঘাত ঘটতে পারে। কেন হয় এই PMS? বিজ্ঞানীরা দীর্ঘকাল ধরে PMS এর কারণ অনুসন্ধানে রত, তবে আজও এর নির্দিষ্ট কোনো একক কারণ খুঁজে পাওয়া যায়নি। মনে করা হয় মাসিক চক্রের সময় নারীর শরীরে হরমোনের মাত্রা পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের মতো হরমোনগুলি ওঠানামা মস্তিষ্কের নিউরোট্রান্সমিটারগুলির কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে, যা মুড সুইং এবং অন্যান্য মানসিক লক্ষণগুলির জন্য দায়ী। তবে শুধু হরমোনই একমাত্র কারণ নয়, জীবনযাত্রার ধরন, খাদ্যাভ্যাস, মানসিক চাপ এবং বংশগত কারণও PMS এর তীব্রতাকে প্রভাবিত করতে পারে। অস্বাস্থ্যকর খাবার, অতিরিক্ত লবণ বা ক্যাফেইন গ্রহণ, ধূমপান, মদ্যপান এবং পর্যাপ্ত ঘুমের অভাব, এই সমস্ত কিছুই PMS এর লক্ষণগুলিকে আরো বাড়িয়ে তুলতে পারে।
যদিও PMS এর কোনো একক ওষুধ নেই, তবে কিছু নিয়ম মেনে চললে এই লক্ষণগুলিকে অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। ইমন চক্রবর্তী নিজেই জানিয়েছেন তিনি খাদ্যাভ্যাস পরিবর্তন করেছেন এবং নিয়মিত শরীরচর্চা করছেন। এটি সত্যি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যদি আপনার কাছেও PMS বা এরকম অভিজ্ঞতা থাকে তাহলে কমেন্টে জানান। ইমনের মতো সাহস নিয়ে কথা বলুন, নিজের যত্ন নিন, প্রয়োজনে চিকিৎসকের কাছে যান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।